হাটহাজারীর উন্নয়নে সচেতন নাগরিক কমিটির উদ্যোগে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এতে সভাপতিত্ব করেন কমিটির সভাপতি মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী নুরু এবং পরিচালনা করেন সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ উদ্দিন বিপ্লব। অনুষ্ঠানের শুরুতে বক্তারা আসন্ন শারদীয় দুর্গোৎসব নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবে সম্পন্ন করার জন্য প্রশাসনের সহযোগিতা কামনা করেন। সংবাদ সম্মেলনে বক্তব্য দেন সহসভাপতি প্রিন্সিপাল অজয় দে, বাবু গোবিন্দ দাস, যুগ্ম সম্পাদক মোহাম্মদ হাশেম, মোহাম্মদ মনসুর উদ্দিন, মোহাম্মদ বোরহান উদ্দিন চৌধুরী, সৈয়দ মোহাম্মদ রেদোয়ান, দপ্তর সম্পাদক মোহাম্মদ লোকমান, সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদুল হক, সিনিয়র সদস্য বিকম তোফায়েল আহমেদ, তাজউদ্দিন আহমদ চৌধুরী আর্মি, মোহাম্মদ কামাল উদ্দিন। এছাড়া উপস্থিত ছিলেন আপ্যায়ন সম্পাদক মোহাম্মদ কাউসার জাহিদ টিপু, সহ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ হাসান চৌধুরী, সাইদুর রহমান মমতাজ, আবু সৈয়দ মোহাম্মদ ইয়াকুব মিয়া, ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ মাওলানা মামুনুর রশিদ, সহ মহিলা বিষয়ক সম্পাদক কেয়া নূর ও তাহেরা বেগম, সদস্য মোহাম্মদ রাশেদ সহ অসংখ্য সদস্যবৃন্দ।
আজকের যে সমসাময়িক প্রেক্ষাপটে যে বিষয় নিয়ে আমাদের এই অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের, হিন্দু সম্প্রদায়ের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে সার্বিক বিষয়ে আমাদের কিছু আলোচনা রয়েছে। আমাদের আলোচনা রয়েছে, আমরা ইতিপূর্বে হাটহাজারীর উন্নয়নে যে সমস্ত দাবি দাওয়া মাননীয় প্রধান উপদেষ্টা বরাবর পেশ করেছি, মাননীয় ডিসি বরাবর পেশ করেছি, মাননীয় উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর পেশ করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের অনেক দাবি ইতিমধ্যে পূর্ণ হয়েছে। বিশেষ করে দৃশ্যমান হাটহাজারীর যে যানজট নিরসনে আমাদের যে ভূমিকা, অন্যদেরও আবেদন নিবেদন ছিল, কিন্তু আমরা মনে করি এই বিষয়ে আমরা সবচাইতে বেশি ভূমিকা পালন করেছি। হাটহাজারী প্রশাসনকে আমরা সহযোগিতা করেছি। হাটহাজারী উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়কে, সমস্ত প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আমরা অনেকটাই হাটহাজারীর যানজট নিরসনে ইনশাআল্লাহ আমরা সফল হয়েছি। হাটহাজারীর মডেল মসজিদ, নাজিরহাট কলেজ সরকারিকরণ সহ হাটহাজারীর 500 সদস্য বিশিষ্ট মেডিকেল নিয়ে যে সমস্ত আমাদের, বিশেষ করে চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল নিয়ে আমাদের যে দাবি ছিল, এই দাবিগুলো ইনশাল্লাহ ইতিমধ্যে পূরণ হতে যাচ্ছে। তো এই জন্য আমরা শুকরিয়া জ্ঞাপন করার জন্য এবং মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়কে এবং প্রশাসনকে ধন্যবাদ জানানোর জন্য আজকের এই আমাদের সমসাময়িক আজকের এই প্রেস ব্রিফিং অনুষ্ঠিত হচ্ছে। আমরা ইতিমধ্যে হাটহাজারীর উন্নয়নে আরও কিছু পদক্ষেপ আমাদের রয়েছে। বিশেষ করে আমরা কোনো কারো দাবি দাওয়া পূরণ করতে পারবো না। আমরা শুধু আবেদন নিবেদন করব সরকারের প্রতি, যাতে হাটহাজারীর মেহনতি মানুষের, গণমানুষের পক্ষে সরকার কাজ করে, অবহেলিত হাটহাজারীর উন্নয়ন যাতে করে হয়, হাটহাজারীতে যাতে ইভটিজিং না হয়, চাঁদাবাজি না হয়, যাতে রাহাজানি না হয়, খুন খারাপি না হয়, সেই দিকে সরকারকে দৃষ্টি দেওয়ার জন্য আমাদের যে ধারাবাহিক প্রচেষ্টা, ইনশাল্লাহ আমরা সফল হয়েছি, আরও সফল হব ইনশাল্লাহ। আজকে আমরা শত সফলতার মধ্যে আমরা অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে আমরা যে সমস্ত বিষয় নিয়ে সমাজের মধ্যে হানাহানি না হওয়ার জন্য, কারো প্রতি কেউ হিংসা, হানাহানি, হিংসাত্মক কোনো বক্তব্য, আচার আচরণ না করার জন্য, দলাদলি না করার জন্য আমাদের প্রাণের দাবিগুলো ছিল। কিন্তু ইতিমধ্যে দেখতে পেয়েছি কে বা কাহারা, আমরা হয়তো নামও জানি না, এমন কিছু লোক হাটহাজারীর উন্নয়নের সচেতন নাগরিক কমিটির মতো একটা অরাজনৈতিক সংগঠন নিয়ে যেভাবে প্রপাগান্ডা, যেভাবে বক্তব্য বিভিন্ন সামাজিক মাধ্যমে লেখালেখি করেছে, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি না একটা কারণে, হাটহাজারীর উন্নয়নের সচেতন নাগরিক কমিটি কাকে এ সমস্ত কাউকে আমরা প্রতিদ্বন্দ্বী মনে করি না, ইনশাআল্লাহ করবও না। হাটহাজারীর উন্নয়নের সচেতন নাগরিক কমিটির যিনি প্রতিষ্ঠাতা এবং সভাপতি, উনি হাটহাজারীর একজন কিংবদন্তি ছাত্রনেতা, যাকে হাটহাজারীর মানুষ, চট্টগ্রাম উত্তর জেলার মানুষ, প্রতিটা জেলা ঘরে ঘরে পর্যন্ত যার পরিচয় রয়েছে, জনাব মোহাম্মদ নুরুন্নবী চৌধুরী নুরু ভাই। সুপ্রিয় উপস্থিতি, ওনার দলীয় পরিচয় রয়েছে, সামাজিক পরিচয় রয়েছে। এখানে যারা উপস্থিত রয়েছেন, বিভিন্ন কলেজের অধ্যক্ষ, অধ্যাপক এবং ইঞ্জিনিয়ার, এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রেড অ্যাডভোকেট এবং বিভিন্ন স্কুলের কলেজের টিচার, এখানে সামাজিক ব্যক্তিত্ব এবং মানবাধিকারের ব্যক্তিত্ব আমাদের সাথে যুক্ত রয়েছে। আমরা কারো বিপক্ষে কোনো দলাদলিতে নেই, অতীতেও ছিলাম না, ইনশাল্লাহ ভবিষ্যতে যাব না।
হাটহাজারী একটি শান্তিপ্রিয় এলাকা। হাটহাজারী হচ্ছে মানুষের নৈতিক অধিকারের একটি স্তম্ভ। আপনারা জানেন, বাংলাদেশের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি থানা হচ্ছে হাটহাজারী উপজেলা, হাটহাজারী থানা। হাটহাজারীতে গুরুত্ব বহন করে এই কারণে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মতো একটি বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটি বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তার পাশাপাশি দক্ষিণ এশিয়ার বৃহত্তম মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসা, সেই সাথে হাটহাজারী সরকারি বিশ্ববিদ্যালয় কলেজ, হাটহাজারী সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, হাটহাজারী মডেল থানা, হাটহাজারী উপজেলা এবং হাটহাজারী মডেল পৌরসভা। তো আমি মনে করি হাটহাজারীতে কৃষি গবেষণা ইনস্টিটিউট হতে নিয়ে হাটহাজারী প্রাণকেন্দ্রে সরকারি হাসপাতাল এবং ইতিমধ্যে আপনারা শুনেছেন সরকার কর্তৃক অত্যন্ত ধর্মীয় অনুভূতিতে গুরুত্বপূর্ণ বহন করে মডেল মসজিদ স্থাপন পেয়েছে। সেই সাথে চীন বাংলাদেশ মৈত্রী মধ্য দিয়ে আমাদের একটি 500 শয্যা বিশিষ্ট একটি হাসপাতাল নির্মিত হওয়ার জন্য ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছে। এবং এই বিষয়গুলো বলার দুটি কারণ, একটি হচ্ছে হাটহাজারী মানুষ শান্তিপ্রিয়, দুই হচ্ছে সচেতন। আপনারা জানেন ঐতিহ্যের ধারক ও বাহক হাটহাজারীতে কয়েকটি সংগঠন আছে, হাটহাজারী জাগৃতি, হাটহাজারী খেলোয়াড় সমিতি এবং আরও অনেক অনেক সংগঠন আছে, কামালপাড়া যুব সংঘ এবং উজ্জীবন। তার পাশাপাশি যে সংগঠনটি প্রাতিষ্ঠানিকভাবে আপনাদের মন জয় করার জন্য, আপনাদের গণমানুষের পাশে থাকার জন্য শিক্ষা, প্রগতি, শান্তি, সুশৃঙ্খল সামাজিক প্রত্যেকটি সমাজের ক্ষেত্রে যেখানে অবক্ষয় হবে সেখানে হাটহাজারী উন্নয়নের সচেতন কমিটি পদার্পণ করবে। ইতিমধ্যে আপনারা জেনে আনন্দিত হবেন, হাটহাজারীর নব যোগদানকৃত ইউএনও মহোদয় আসার পর হাটহাজারী উন্নয়ন সচেতন কমিটি অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা রেখেছে। আপনারা প্রত্যক্ষভাবে আপনারা উপলব্ধি করেছেন, হাটহাজারী বাস স্টেশন, হাটহাজারী কাচারি রোড, হাটহাজারী আমাদের এই থানার সংলগ্ন মরিচহাটা, বিভিন্নভাবে আঞ্চলিক ভাষায় যেগুলো রূপ ধারণ করা হয়েছে। আমি মনে করি হাটহাজারী উন্নয়ন সচেতন কমিটির যে পদক্ষেপগুলো এভাবে এগিয়ে যাবে এবং বিভিন্ন সরকারিভাবে নাজিরহাট কলেজ, ফতেহাবাদ স্কুল, আরও অবকাঠামোর মধ্যে কিছু পদক্ষেপ আমাদের আছে। আমরা যেভাবে এই কার্যক্রমগুলো, দাবি দাওয়াগুলো সরকারের কাছে এবং প্রশাসনের কাছে তুলে ধরার চেষ্টা করছি, গণসচেতনতা বৃদ্ধি করার জন্য করছি। এই অগ্রণী ভূমিকার প্রেক্ষাপটে আমাদের সম্মানিত কার্যকরী পরিষদ, সভাপতি, সাধারণ সম্পাদক, উপদেষ্টা মণ্ডলী সকলে নির্বিঘ্নে কাজ করে যাচ্ছেন।
বলি, এই সংগঠনের কাজ কি, এই সংগঠন কারা করে, এই সংগঠনে কারা সদস্য হয়েছে? এই সংগঠনের প্রতিষ্ঠাতা আমি, আমার সাথে আরও প্রায় 30-35 জন ছিল, তাদের মধ্যে আমাদের সাথে বসা এখানে বেশ কয়েকজন রয়েছে। এরপরে এটা আহ্বায়ক কমিটি ছিল, পরে পূর্ণাঙ্গ কমিটি করেছে। এখন আমি সভাপতি, জাহিদুদ্দিন বিপ্লব ভাই সাধারণ সম্পাদক, আর বাকি নেতৃবৃন্দকে আপনারা চিনেন। আমাদের এখানে উল্লেখযোগ্য যে কাজগুলো করেছে গত 6-7 মাসে, সেটা হচ্ছে আমরা প্রায় সাত থেকে আটটা খুব হতদরিদ্র মেয়ের বিয়ে হয়েছে, আমরা সেখানে তাদেরকে হেল্প করেছি। এটা নীরব হেল্প বলে, যে যারা জানতে চেয়েছেন হাটহাজারীর উন্নয়ন সচেতন নাগরিক কমিটির কাজটা কি। হ্যাঁ, এরপরে ঘরে আগুন ধরেছে, বাসায় আগুন ধরেছে, তাদেরকে সাহায্য করেছি আমরা আমাদের সাধ্যমতো। ঘর ডাকাতি হয়েছে, তাদেরকে সাহায্য করেছি এবং আরও কিছু স্কুল কলেজগামী ছাত্রছাত্রীদেরকে বই খাতা কিনে দিয়েছি। এছাড়া আমরা যেখানে সমস্যা হয়েছে সেখানে আমরা ছুটে গিয়েছি। সচেতন নাগরিক কমিটির বিশাল বাহিনী রয়েছে আমাদের, এটা অনেক বড় সংগঠন, আমাদের এখানে অনেক লোকজন আছে। এরপরে আর যেটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা আপনার এখানে মনে করেন যে হাটহাজারীর উন্নয়ন সচেতন নাগরিক কমিটির উদ্যোগে প্রথমে আমরা এখানে ইউএনও সাহেব, আগের ইউএনও সাহেব মহিউজ্জামান সাহেব যিনি ছিলেন, মশিউজ্জামান সাহেব, ওনার কাছে আমরা বারংবার গিয়েছি, তিন চারবার গিয়েছি। উনি হয়তো বদলি হয়ে যাবেন বদলিজনিত কারণে বা ওনার অনীহা ছিল, উনি করে নাই। কিন্তু আজকে যে বর্তমান যে আমাদের এক মাস হলো যে আছে ইউএনও সাহেব আছে আমাদের, হ্যাঁ, জনাব আব্দুল্লাহ আল মোমিন সাহেব, ওনাকে আমরা গিয়ে বলেছি, অন্য সংগঠনও বলেছে, উনি বলেছে, আর নুরু ভাই যেভাবে আপনারা গুছিয়ে বলেছেন এই কথা এভাবে কেউ বলে নাই, ইনশাল্লাহ আমি 2-3 দিনের মধ্যে স্টেপ নিচ্ছি, যেই কথা সেই কাজ। উনি আমাদেরকে সবাইকে ডেকেছে, বা হাটহাজারীর সব স্তরের সর্বস্তরের নেতাকর্মীদেরকে ডেকেছে, সংগঠনের নেতা নেতৃবৃন্দকে ডেকে একটা মিটিং করেছে। মিটিং করে তারপরের দিন উনি অপারেশনে নেমেছে। এখানে হাটহাজারীকে, এখানে যাদের মুখে, মুরব্বীদের মুখে শুনেছি, 60-70 বছরে যে যানজট নিরসন করতে পারেনি সেটি আমরা নিরসন করেছি। তো সেটার প্রথম যেটা সফলতার দাবিদার সেটা আমি বললে হবে না, সেটা আমাদের হাটহাজারী উন্নয়ন সচেতন নাগরিক কমিটির সদস্যরা। কারণ আমরা সার্বক্ষণিক ছিলাম ওনার সাথে, ঝড় বৃষ্টিতে ভিজেছি, গায়ে জ্বর উঠেছে অনেকের, হ্যাঁ, হাটহাজারীবাসীর জন্য করেছি। এখন হাটহাজারীতে আরও যারা রয়েছে, যেমন মনে করেন হাটহাজারী কাছারি রোডে, হাসারি মাদ্রাসা গেটে এখানে অপারেশন চলতেছে। এখন হাটহাজারী বাস স্ট্যান্ডে বিভিন্ন সময় ইউএনও সাহেবের অপারেশন চলতেছে, অভিযান, উচ্ছেদ অভিযান চলতেছে, অবৈধ কাউকে বসতে দিবেন। আমি এখান থেকে একটা মেসেজ দিচ্ছি সবার কাছে আজকের এই লাইভের মাধ্যমে। আপনারা মনে করেন একজনের দোকান নিছেন, দোকানের সামনে আরেকটা দোকান উপভাড়াটিয়া, আপনি ভাড়াটিয়া, আপনি উপভাড়াটিয়া একজন বসাইছেন, 300, 500, 700 এরকম করে টাকা নেন একদিনে, সেটার কারণে সেটা কিন্তু আপনার জায়গা না, সেটা হচ্ছে সরকারি রাস্তা, সেই রাস্তাটা ব্লক হচ্ছে, রাস্তা ব্লক হওয়ার কারণে যানজটটা সৃষ্টি হচ্ছে। এটা আপনাদেরকে অবশ্যই অবশ্যই মাথায় রাখতে হবে। হ্যাঁ, আমরা এখানে হাটহাজারীর উন্নয়ন সচেতন নাগরিক কমিটির কাজ হচ্ছে এগুলা, আর কোনো কিছু না। এখানে কারো বিরোধিতা করো না, কোনো রাজনৈতিক দলের সাথে পাল্টাপাল্টি ধাক্কাধাক্কি করো না, হ্যাঁ, কারো প্রতিদ্বন্দ্বীও আমরা না, আমরা কারো প্রতিদ্বন্দ্বীও না, কারো দুশ্মনও না, কারো আবার সবার বন্ধু হতে চাই, কারো দুশমন হতে চাই না। হ্যাঁ, আর বাকি যারা আমাদেরকে হয়তো ভুল বুঝতেছেন, আমাদের এখানে এতগুলো ব্যানার কেন এরকম ব্যানার, আরও 1000 দেবো, 2000 দেবো, 10,000 দেবো, আরও 10 লক্ষ টাকার ব্যানার দেবো, এখানে আপনাদের মাথা ব্যথার কোনো কারণ থাকতে পারে না। আপনি কে জিজ্ঞেস করার? এটা আমাদের হিসাব আমরা করবো। আপনারা কে করতেছেন এগুলো তো আমরা দেখতেছি না। আমরা এখানে কোনো রাজনৈতিক বলয়ে কাজ করি না। আপনারা জানেন, আমি হাটহাজারী 1988 সালে হাটহাজারী স্কুল ছাত্র দলের কমিটির ছাত্র দলের সভা আহ্বায়ক হয়েছি 1988 সালে। আমার নেতা হাটহাজারীতে নূর মোহাম্মদ ভাই, উদয় ভাই দুজন রয়েছে আমার নেতা, দক্ষিণে হারুন ভাই। বাকি হাটহাজারীতে আমার এমন কোনো নেতা নাই, আমার সিনিয়র নেতা এরা। এরপরে পর্যায়ক্রমে আমি হাটহাজারী ইউনিয়ন ছাত্রদল সি ওয়ার্ডের সভাপতি হয়েছি, ছাত্রদলের হাটহাজারী সদর ইউনিয়ন ছাত্রদলের সেক্রেটারি হয়েছি দুইবার, আহ্বায়ক ছিলাম দুইবার, সভাপতি ছিলাম দুইবার। তারপর হাটহাজারী কলেজের ছাত্র বিষয়ক সম্পাদক থেকে শুরু করে সাধারণ সম্পাদক ছিলাম, আহ্বায়ক ছিলাম দুইবার, সভাপতি ছিলাম তিনবার, থানা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক ছিলাম, সিনিয়র সহসভাপতি ছিলাম। একটা কমিটিতে আমাকে সিরাজুল ইসলাম রাশেদকে আহ্বায়ক, আমাকে সদস্য সচিব করা হয়েছে। এরপর আমরা যখন কমিটি মানি নাই, আমি আর লালিয়ারহাটের চেয়ারম্যান সেলিম, আমরা যখন মানি নাই, সেখানে আবার আমাকে আহ্বায়ক করে সাবালকে, উত্তরের নাজিরহাটের সাবালকে সদস্য সচিব করে কমিটি দেওয়া হয়েছে। আমাদের দলীয় বিএনপির লোক যারা আছে, যারা অনেকে আমার সম্পর্কে জানেন না, তাদের জানার জন্য জিনিসগুলো বলতেছি, কথা বুঝছেন? এরপরে আমি উত্তর জেলা তো যুগ্ম সম্পাদক ছিলাম, তারপর আমি দেশের বাইরে চলে গেছি। অনেক সেই সময় আমার বিরুদ্ধে অনেক মামলা টামলা ছিল, অনেক মামলা ছিল, আমি দেশের বাইরে চলে গেছি। আর না বলে না হয়, যদি হয়তো আমি বছরের পর, আমার জীবনের বছরের পর বছর জেলে কাটতে হতো, যদি ওই সময় তৎকালীন ওসি আল্লাহ জান্নাত নসিব করো মাহবুব সাহেব না থাকতো। মাহবুব সাহেব আমাকে কমপক্ষে 100টা জিডি থেকে, একটা অভিযোগ থেকে, মামলা থেকে বাঁচাইছে। আজকে যারা মনে করেন রাজনীতি করেন, তারা হয়তো বুঝে না বুঝে বলেন, এরা কারা, এ কারা, ও কারা, কে কেউ কিছু করে না, একে সবাই হাটহাজারীর। এখানে হাটহাজারী এটা কারো পৈতৃক সম্পদ নেই, এটা আমাদের সকলের বাবার। হ্যাঁ, এখানে আমরা সকলের কথা বলার অধিকার রয়েছে, এটা গণতান্ত্রিক অধিকার আমাদের। পাশাপাশি আর যা হচ্ছে, আর বাকি যেটা আছে সেটা হচ্ছে যে আমরা আমাদের কাজ করতেছি, আপনারা কাজ করেন, আর আমাদের সমালোচনা যত করবেন আমরা তত জনপ্রিয় হবো, এটা মাথায় রাখবেন। আমি যারা সমালোচনা করছে তাদের বিরুদ্ধে আমি কিছু বলবো না, শুধু বলবো আপনাদের ভুল একদিন বুঝতে পারবেন এটা কে কী করতেছে। হ্যাঁ, আর আমরা এখানে কাউকে, এই সংগঠনে কাউকে আল্লাহর রহমতে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, হ্যাঁ, স্পষ্ট করে বলতে পারি যে কাউকে আমরা এখানে ডেকে আনি নাই, কাউকে না, সবাই অনুরোধ করে আমাদের এই সংগঠনে এসেছে। এই সংগঠনে আসার নিয়মটা হচ্ছে লেখাপড়া শিক্ষাগত যোগ্যতা ইন্টার পাস হতে হবে এবং বয়স 37-এর উপরে হতে হবে, 37-এর উপরে, এবং বয়স 80 বছরের মাইনাস হতে হবে। এভাবে আমরা কমিটিতে সদস্যগুলো নিয়েছি। আশা করি সবাই ভালো কাজ করতেছে, কেউ ভেদাভেদ ইয়া করবেন না। আমরা সচেতন নাগরিক কমিটি আপনাদের পাশে রয়েছে, সবসময় হাটহাজারীবাসীর পাশে রয়েছে। কোনো দলাদলিতে আমরা নাই, আমরা কোনো দলীয় রাজনীতির সাথে যুক্ত, আমি ব্যক্তিগতভাবে কোনো দলীয় রাজনীতির সাথে যুক্ত নই। হ্যাঁ, আমি বিএনপি করি, এটা সবাই জানেন। এবং আমি দেশের বাইরে গিয়ে 21 বছর টাকা পয়সা কামাইছি, 22 বছর প্লাস। আমাকে একটা বিএনপির মিটিং থেকে গ্রেপ্তার করে, ইতিমধ্যে আপনারা জেনেছেন, গ্রেপ্তার করে এক কাপড়ে 21 দিন জেলে রাখার পরে বাংলাদেশে পাঠিয়েছে। আমার 15 থেকে 16 কোটি টাকা লোকসান গিয়েছে। এই টাকা কি আমি কারো কাছে চেয়েছি? আমি কি কোনোদিন বলেছি আমি বিএনপির কারণে এরকম করে এসেছি? আসিনি। আমি দুবাই বিএনপির প্রাথমিক সদস্য থেকে শুরু করে সাধারণ সম্পাদক ছিলাম চারবার, সভাপতি ছিলাম তিনবার, এবং ইউএই বিএনপির জেনারেল সেক্রেটারি ছিলাম, ইউএই বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি ছিলাম। ইউএই বিএনপির জেনারেল সেক্রেটারি এবং দুবাই বিএনপির সভাপতি থাকাকালীন সময়ে প্রতিহিংসার বিচারে বন্দী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে দুবাই খালেদা জিয়া মুক্তি পরিষদ কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আয়োজিত বিশাল প্রতিবাদ সভা থেকে ঠিক এই ধরনের একটা সময়ে রাত্রে 8:45টার দিকে, রাত্রে 8:45টার দিকে আমাকে গ্রেপ্তার করছে দুবাই শহরে, দুবাই সিআইডি এবং পুলিশ। এরপর আমাকে 21 দিন জেলে রেখে বাংলাদেশে পাঠাইছে এক কাপড়ে। আমার সেই সময় পাঁচটি দোকান ছিল দুবাই শহরে, আমার প্রায় 15 কোটি টাকার সম্পদ, 16 কোটি টাকার সম্পদ নষ্ট হয়েছে। আমি কি কোনো আমার নেতা তারেক সাহেবকে বলছি? আমি কি খালেদা জিয়াকে দোষারোপ করছি? আমি কি কোনো নেতাকে দোষারোপ করছি? এখানে হাটহাজারীর অনেক নেতা জানে যে আমার কি কি হয়েছে, চট্টগ্রামের অনেক নেতা জানে, বাংলাদেশের এমন কোনো নেতা নাই, আল্লাহর রহমতে বড়াই করে বলতেছি না, আমার বাসায় যায় নাই, আমার অফিসে যায় নাই, আমার দোকানে যায় নাই। আমরা এই ধরনের লোক, এই ধরনের বিএনপির জন্য এই ধরনের করছি। আমি বিএনপির জন্য রক্তাক্ত হয়েছি, আমি বিএনপির জন্য সাতবার জেল কেটেছি।
যাক, এগুলো আমি বলতে চাই না, কিন্তু আমরা কারা, এ কি এই ধরনের কথা আসছে এই জন্য। আর যারা লেখছেন ফেসবুকে ব্যানার নিয়ে, আরও ভালো করে লেখেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। আপনি লেখেন, যত লিখবেন তত আমাদের এই সংগঠনের জনপ্রিয়তা বাড়বে। হয়তো আমার ফেসবুকের সাথে আপনার সাথে অ্যাড নাই, আপনার সাথে আরও 1000 সাথে অ্যাড আছে, 1000 জনে দেখতেছে, এটা এরা কারা। তারপর কথা হচ্ছে আমরা আসি আমাদের মতো করে, আমরা ইনশাল্লাহ এই সংগঠনের অভিষেক অনুষ্ঠান করবো ডিসেম্বরের দিকে, একটা চিন্তা ভাবনা করছি আমি ঊর্ধ্বতন নেতৃবৃন্দের সাথে বসে আমাদের সকলের। আমাদের এখানে একটা সুখবর হচ্ছে যে অধ্যক্ষ, অধ্যাপক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অ্যাডভোকেট প্রায় 60 থেকে 70 জন মতো আমাদের কমিটিতে আছে। কথা বুঝছেন? এটা সে ধরনের সংগঠন। এটা হাটহাজারীর কিং যেগুলা, হাটহাজারীর পরিষ্কার মাথা যেগুলা, এখানে কোনো চাঁদাবাজ নাই, এখানে কোনো ইভটিজার নাই, এখানে কোনো সন্ত্রাসী নাই, এখানে কারো এই ধরনের জায়গা আমাদের এই সংগঠনে হবে না। আমরা এভাবে করতেছি। আমরা সবসময় হাটহাজারীর ভালো চাই, হাটহাজারীর উন্নয়ন চাই, হাটহাজারীর সচেতন মানুষকে নিয়ে করতে চাই। হাটহাজারীর মানুষ আমাদের সচেতন আর বাকিগুলো অসচেতন, এরকম আমরা বলতেছি না। সবাই সচেতন, সবাই সচেতন, সবাই নম্র, সবাই ভদ্র, শান্তিপ্রিয়। হাটহাজারী এটা আমাদের মাতৃভূমি, আমাদের পিতার বসত বাড়ি। সে কারণে আজকে আমি নূর নবী চৌধুরী নুরু এখানে বড় হয়েছি, এখানে ভালো বাতাসে বড় হয়েছি, এখানে আছি, এখানে রাজনীতি করি, এখানে লেখাপড়া করছি, হ্যাঁ, সব কিছু। আর অন্যতম দাবির মধ্যে যে দাবিগুলো ছিল আমাদের দাবির মধ্যে মাননীয় প্রধান উপদেষ্টা হাটহাজারীর গর্বিত সন্তান, সূর্য সন্তান হাটহাজারীর, যে হাটহাজারীতে আরও 100 বছর, আগামী 100 বছর পরও যে একজন ডক্টর ইউনূস সাহেব আসবে, এটা আমার মনে হয় না। বাকি যদি হয়তো হতে পারে, আল্লাহ রব্বুল আলামিন যদি সে ধরনের কোনো গর্বিত সন্তানকে তৈরি করে দেন। তাই আমাদের মডেল মসজিদ উদ্বোধন হয়েছে, আমাদের 500 শয্যা বিশিষ্ট হাসপাতাল চীনমৈত্রী বাংলাদেশ ফ্রেন্ডশিপ হাসপাতাল, সেটার কাজ চলতেছে এবং নার্সিং কলেজ সেটাও হচ্ছে। এবং পাশাপাশি আমি একটা বক্তব্য আজকে থেকে মাসানিক আগে একটা বক্তব্য বলেছি, আমি যেহেতু হাটহাজারী কলেজের ছাত্র, আমি হাটহাজারী কলেজের ছাত্রদলের সভাপতি ছিলাম, আমি কলেজকে চেয়েছি সরকারি হোক হয়েছে, এবং পাশাপাশি হাটহাজারী মডেল স্কুল যে আমরা পার্বত্য উচ্চ বিদ্যালয় সেটা সরকারি হয়েছে। আমি বলছি যে এরপরে আমি অবশ্যই নাজিরহাট কলেজকে সরকারিকরণ করার জন্য দাবি জানাইবো। আমরা দাবি জানাইছি এবং আরও অনেকে দাবি জানাইছি, আমাদের দাবিতে হয়ে গেছে এরকম না, দাবি জানাইছে হাটহাজারী নাজিরহাট কলেজে সরকারি হওয়ার পথে এখন। এবং আমি এখন বলবো, ওই দিনও বলেছি আমি, ফতেহাবাদ কলেজকে সরকারিকরণ করা হোক। ফতেহাবাদ কলেজও অনেক ঐতিহ্যবাহী একটা, sorry, Fatehabad college school, Fatehabad school এটা একটা অনেক ঐতিহ্যবাহী একটা কলেজ, এখানে অনেক গুণী জ্ঞানী লেখাপড়া করেছে, বাংলাদেশে এখন অনেক অনেক অবদান রাখতেছে। তারপরে যা আছে রাস্তাঘাটের যে অবকাঠামো উন্নয়ন, আমরা কোনো উন্নয়ন করবো বলতেছি না, আমাদের ফান্ড নাই, আমরা ফান্ড আস্তে আস্তে তৈরি করবো। আমাদের ফান্ড হচ্ছে কোনো মেয়ে হতদরিদ্র বিয়ে দিতে পারতেছে না, আমরা সেখানে 10-20 হাজার 50 হাজার টাকা আমরা হেল্প করবো এতটুকু, হ্যাঁ, তাদেরকে যাচাই বাছাই করে। কোনো ছেলে লেখাপড়া করতে পারতেছে না, আমরা পার্সোনালি হেল্প করে, আমরা করতেছি, আমরা সবসময় করতেছি, আমরা কাউকে দেখাইয়া করি না। আমরা আর অন্য কেউ যে টাকা পয়সা দিলে সেটা ভিডিও করে সাংবাদিক ডেকে, হ্যাঁ, ইয়া করে, আমরা এগুলো করি না আর কি, এগুলো করি না যে সেজন্য আমাদের ওই এগুলো চোখে পড়তেছে না কারো, আমরা এগুলো দেখাইয়া করি না। আর দান করো নিবৃত্তে নীরবে, এটা শিখছি আমরা, আমাদের বাবা শিখেছে, দাদা নানা শিখেছে, বা আমাদের বড় নেতারা যারা ছিল তারা শিখেছে, হ্যাঁ, আমরা এগুলো শিখছি। হ্যাঁ, আমার নেতা শহীদ ওয়াহিদুল আলম সাহেব বলতো, মানে আগে সালাম তুমি করো, তুমি যখন সালাম করবা তুমি বড়, সালাম দাও যে সে বড়, সালাম যে নেই সে বড় না। হ্যাঁ, আমার নেতা মীর নাসির সাহেব অনেক কিছু শিখাইছে এই ধরনের, এগুলো আমার নেতা, এগুলোর থেকে আমি রাজনীতি শিখছি। হ্যাঁ, আমি এখনও রাজনীতির মাঠে আছি, কিন্তু সক্রিয় রাজনীতি কোনো গ্রুপে নাই, মানে এখানে গ্রুপের রাজনীতি বেশি, গ্রুপিংয়ের রাজনীতির কারণে আমি হাটহাজারীর রাজনীতি সক্রিয় হচ্ছি না। হ্যাঁ, হ্যাঁ, ফজু ভাই আমাদেরকে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করতেছে। বাকি আমাদের হেলাল সাহেবও আমার সাথে কথাবার্তা হয়েছে, ইনশাল্লাহ সহযোগিতা করতেছে শাকিল আফার জন্য। এরা আমাদের উপদেষ্টা সবাই। আর বাকি যারা আছে, হ্যাঁ, এখানে নুর মাহমুদ ভাই আছে, উদয় ভাই আছে, হারুন ভাই আছে, আরও যারা আছে, হ্যাঁ, আমাদের এই সবাই আমাদেরকে সহযোগিতা করতে পরামর্শ দিচ্ছে। আমি সিনিয়র নেতাদের সাথে সবসময় আমাদের সাথে আমি কোনো বেয়াদব মানুষ না ভাই, আমি কোনোদিন আমার কোনো রেকর্ড নাই, আমি বেয়াদবি করছি, আমি মিশুক একজন মানুষ, আমি শান্ত ভদ্র নম্র মানুষ। আমি চাই সকলের সাথে মিলেমিশে কাজ করতে। হ্যাঁ, আমরা এখানে কোনো অনৈক্য সৃষ্টি করতে চাই না। আমি সার্বক্ষণিক হাটহাজারীর সফলতা, হাটহাজারীর শান্তি চাই, হাটহাজারীর সফলতা কামনা করি। হাটহাজারীর রাস্তাঘাটের যে অবস্থা, বেহাল দশা, আমি মাননীয় প্রধান উপদেষ্টার কাছে অনুরোধ করব, ভোট কখন হবে সেটা আমি জানি না, সেটা আপনি জানেন। বাংলাদেশের জাতীয় নির্বাচন কখন হবে, 12ই ফেব্রুয়ারি হবে বলছেন, কিন্তু জানি না। আমরা চাই ঠিক সঠিক সময়ে নির্বাচিত হোক। অনির্বাচিত সরকারের চেয়ে একটা নির্বাচিত সরকার থাকলে সেটা দেশের কাজ আরও ত্বরান্বিত হবে, আরও অনেক কিছু হবে, ভালো হবে। আর আপনি যতদিন থাকবেন ততদিনের মধ্যে হাটহাজারীতে আরও অনেক কিছু উন্নয়ন করতে পারবেন। আপনি কিছু কাজ দেখিয়েছেন, আর কিছু কাজ দেখার জন্য মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি আমি বিনীত অনুরোধ জানাচ্ছি। এবং সাথে সাথে আপনারা যারা এখানে আজকে এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমার এই সাক্ষাৎকার, আমার এই বক্তব্য যারা দেশে বিদেশে তারা দেখেছেন, তাদের সবাইকে সশ্রদ্ধ সালাম, রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আর এটা শারদীয় দুর্গা উৎসবে এটা উৎসবমুখর হোক, উৎসব যার যার, হাটহাজারী আমাদের সবার। এবং পাশাপাশি আমি বারবার বলতেছি, এখানে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, হেফাজত, হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, মুসলমান সকলের মিলিত সম্মিলিত মহানার নাম হচ্ছে হাটহাজারীর উন্নয়নে সচেতন নাগরিক কমিটি। এখানে এটা না বিএনপির কমিটি, না আওয়ামী লীগের কমিটি, না জাতীয় পার্টির কমিটি, না জামাতের কমিটি, এ ধরনের কোনো কিছু নাই। আর আমরা যেহেতু এখানে মনে করেন মূল বাইটের পোস্টে বিএনপির লোক আছে, সেখানে অনেকে দোসর আছে, এটা আছে, এটা আছে। আর ভাই, আপনার সাথে কাজ করলে ভালো, আমার সাথে আসলে দোসর, এটা কোনো কথা হলো? এটা বলবেন না আল্লাহর ওয়াস্তে, এটা ঠিক না। এটা কি? এটা কোনো কথা না, এটা আমি মানতে রাজি নই। আমার কথা হচ্ছে যারা কাজ করবে, যারা কোনো পদবিতে নাই, তাদেরকে আমরা এখানে রাখবো। তারা যদি আসার ইচ্ছা প্রকাশ করে, আমরা এই কমিটিতে রাখবো। হ্যাঁ, আর কে কি বললো, আমার একটা শেষ কথা হচ্ছে যে দুইটা কথা বলতেছি, ভালো করে বুঝে নেবেন। পাছে লোকে কিছু বলে, তবুও এগিয়ে যেতে হবে দুরন্ত দুর্বার গতিতে। আমি হচ্ছে যে সেই ধরনের মানুষ, আমি সেই নুরুন্নবী চৌধুরী নুরু। আর আমি বলছি, কাজেই আমার উদ্দীপনা, সেবায় আমার প্রেরণা জাগে, আমার জীবনের বাকি সময়টুকু যেন সমগ্র হাটহাজারীবাসীর কাজে লাগে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।